আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বন্ধুরা, আজকে আমরা দেখব URL, HTTP এবং HTTPS এর পূর্ণরূপ। আমরা সবাই এই তিনটি শব্দের সাথে পরিচিত, কিন্তু অনেকেই জানি না এই তিনটি শব্দের পূর্ণরূপ কি। তো বন্ধুরা, দেখা যাক এই তিনটি শব্দের পূর্ণরূপ। প্রথম আমরা দেখব URL। URL সমান সমান UNIFORM। ইউতে হচ্ছে ইউনিফর্ম, আর এ হচ্ছে RESOURCE resource, আর হচ্ছে রিসোর্স, ইউনিফর্ম রিসোর্স, এল হচ্ছে LOCATOR, locator. URL এতে হচ্ছে ইউনিফর্ম রিসোর্স লোকেটর। দ্বিতীয়ত আমরা দেখব HTTP এর পূর্ণরূপ। এইচ টিতে হচ্ছে এইচ টি একসাথে হবে HYPERTEXT hypertext, টিতে হচ্ছে TRANSFER hypertext transfer, পিতে হচ্ছে PROTOCOL protocol. তো HTTপিতে হচ্ছে হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল। দ্বিতীয়ত আমরা দেখব HTTPS। HTTPS এতে হচ্ছে HYPERTEXT hypertext TRANSFER transfer, PROTOCOL protocol, S হচ্ছে SECURE secure. তো HTTPS এতে হচ্ছে হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল সিকিউর। তো HTTPS এবং HTTP এই দুটির পার্থক্য শুধু এসে শুধু সিকিউর, পার্থক্য এতটুকুই। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আশা করছি পাশে থাকবেন। ধন্যবাদ।